আচ্ছা, ওনরা হচ্ছে এখন ট ফেলবেন, যেটা দিয়ে ওনরা পানি মাপেন, কতটুকু গভীরতা সেটা তারা মাপবেন। আচ্ছা, এই যে ফেলে দিলেন। আপনারা কিভাবে মাপেন এটা?
বাম বাম, হ্যাঁ বাম।
বাম হিসেবে।
জাল ফেলা শেষ হলে হলামাঝি রুবেল পানির গভীরতা মাপছেন। তার হিসেবে দুই হাত দুই দিকে ছড়িয়ে দিলে যে দূরত্ব হয় সেটিই এক বাম।
এইবার মাপা 1 2 3 4 5 6 7 8 9 10। 10 বাম।
হিসেব অনুযায়ী এক বাম সমান 4 হাত কিংবা 6 ফুট। তার মাপে 10 বাম হয়েছে, অর্থাৎ এখানে পানির গভীরতা 40 হাত বা 60 ফুট কিংবা 18.288 মিটার। জেলেরা সাধারণত এই বামের হিসেবেই পানির গভীরতা মেপে থাকেন। এই গভীরতা ধরে তারা হিসেব করেন পানির উপরিভাগ থেকে কতটুকু গভীরতা পর্যন্ত তাদের জাল আছে এবং সেখানে জালে মাছ পড়ার সম্ভাবনা কতটুকু।